সকাল ধরে খুব মাথা ব্যথা, বমি বমি ভাব,
বমি বমি ভাব পাচ্ছে।
কয়দিন ধরে এরকমই লাগছে।
উনি তো প্রেগনেন্ট।
আপনাদের জন্য সুখবর, সুসংবাদ একেবারে।
সুসংবাদ মানে?
ইনি প্রেগনেন্ট। উনি বাসা থেকে বাইরে যায় না, একমাত্র বাসায় থাকে। উনি বলতেছে বাইরের কারোর সাথে কোনো সম্পর্ক নাই। তাহলে এটা সম্ভব কিভাবে?
এই বাড়িতে তো আমি আর আমার ছেলে ছাড়া আর পুরুষ মানুষ কেউ থাকে না।
তাহলে আপনি কাজটা করতে পারেন।
কি বলো বৌমা, বেয়াদব! নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ। তোমার বুক কাঁপলো না একবার এইসব কথা বলতে? হ্যাঁ, ওরা আমি বোনের মতো দেখি। তুমি আসার আগের থেকেও আমার বাসায় কাজ করে, আর তুমি এগুলো কি বলো? হ্যাঁ, আমি মসজিদে যাই, বাসায় আসি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, তুমি দেখো না এগুলো?
মাথাটা ঘুরাইতেছে, কেমন জানি লাগতেছে। আহ কেন গোটা আছে, মাথা ব্যথা করতেছে।
আরে এই আপা, আপা, এই আপনি কি হয়েছে? উঠুন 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 উঠুন, আস্তে আস্তে আপনি উঠুন, বসুন বসুন, একটু উঠুন উঠুন, দাঁড়ান, এখানে বসুন, এখানে বসুন। কি হয়েছে আপনি বলেন।
আব্বা, সকাল ধরে খুব মাথা ব্যথা, বমি বমি ভাব,
জি জি, বমি বমি ভাব পাচ্ছে।
কয়দিন ধরে এরকমই লাগছিল।
আরও কয়েকদিন হয়েছে এরকমের? আচ্ছা চলুন আপনি, আপনাকে আমি ডক্টরের কাছে নিয়ে যাই। উঠুন উঠুন। ও মাই গড, আগে বলবেন তো এত অসুস্থ। আসসালামু আলাইকুম ডক্টর।
ওয়ালাইকুম আসসালাম। রিপোর্টটা নিয়ে আসছেন?
জি একটু দেখেন।
বসেন।
জি।
উনি তো প্রেগনেন্ট।
জি
জি, রিপোর্ট তাই বলে।
আপনি sure?
G, of course, why not.
Okay, thank you.
Welcome.
চলুন। আপা এটা কিভাবে সম্ভব? আপা এটা কিভাবে সম্ভব? এই আপা আমি বিশ্বাস করতে পারতেছি না, এটা কিভাবে সম্ভব? আমার মাথায় ঢোকে না। আপনার দ্বারা এটা সম্ভব আমি বুঝতেই পারি নাই।
কি হয়েছে বৌমা, চিল্লাচিল্লি করতেছো?
আপনাদের জন্য সুখবর, সুসংবাদ একেবারে।
সুসংবাদ মানে?
ইনি প্রেগনেন্ট,
what, কি বলো তুমি এগুলো?
এটাই সত্য। এই দেখেন রিপোর্ট। সকালবেলা অসুস্থ হয়ে পড়ছে, ঘর মুছতে যাইয়া ডক্টরের কাছে নিয়ে গেছি, ডক্টরে বলে উনি নাকি প্রেগনেন্ট।
আমি এটা বুঝতে পারতেছি না, আমার মাথায় এটা ঢুকে না, এটা কিভাবে সম্ভব? উনি বাসা থেকে বাইরে যায় না, একমাত্র বাসায় থাকে। উনি বলতেছে বাইরের কারোর সাথে ওনার সম্পর্ক নাই, তাহলে এটা সম্ভব কিভাবে?
এই বাড়িতে তো আমি আর আমার ছেলে ছাড়া আর পুরুষ মানুষ কেউ থাকে না।
তাহলে আপনি কাজটা করতে পারেন,
কি বলো বৌমা, বেয়াদব! নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ। তোমার বুক কাঁপলো না একবার এইসব কথা বলতে? হ্যাঁ, ওরা আমি বোনের মতো দেখি, তুমি আসার আগের থেকেও আমার বাসায় কাজ করে, আর তুমি এগুলো কি বলো? হ্যাঁ, আমি মসজিদে যাই, বাসায় আসি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, তুমি দেখো না এগুলো?
তাহলে এই কাজটা কে করছে আব্বু? আমার হাজবেন্ড? প্রশ্নই আসে না, ও এই কাজটা করতেই পারে না। ওরে আমি অন্ধের মতো বিশ্বাস করি, ও একটা ফেরেশতার মতো মানুষ। এই আপা সত্যি করে বলুন, কে করছে আপনি এই অবস্থা?
আমি বলতে পারবো না ম্যাডাম।
বলুন, আপনি বলতে হবে।
না ম্যাডাম, আমি বলতে পারবো না।
এই বৌমা চুপ থাকো, বুঝতে পারছি আমার ঘরে ভূত ঢুকছে, ভূত। আর এই ভূত আমি বের করতেছি, আমি এই ভূত কয়েকদিনের ভিতরে বের করে ছাড়বো আমি। এই তুমি ঘরে যাও, যাও তোমার ঘরে যাও, যাও। এই বৌমা তুমি তোমার ঘরে যাও।
কে করতে পারে এই কাজটা? আমার শ্বশুরে? না না না, আব্বু তো খুব ভালো মানুষ, ওনার চরিত্র তো কখনো খারাপ কিছু দেখি নাই। কিন্তু আমার হাজবেন্ডটা তো এই ধরনের মানুষ না। কিভাবে সম্ভব এটা? মাথায় কেস করতেছে না, বুঝতে পারতেছি না। উনি তো বাইরের কোনো ছেলের সাথে কথাও বলে না, সম্পর্ক তো দূরের কথা। বুঝতে পারছি না কে করতে পারে। কাজের ছেলে। এই সজল, এই সজল কি করো
ম্যাডাম কাজ করতেছি। কেন কিছু বলবেন?
তুমি? কি বুয়ার রুমে যাও?
কেন কি হইছে? কি হইছে ম্যাডাম?
বুয়া প্রেগনেন্ট।
কি বলেন?
আমার তো তোমাকেই সন্দেহ হচ্ছে।
আল্লাহর কসম আপা আমি কিছু জানি না আপা। এত বছর ধরে আপনি এখানে কাজ করি আপা, আপনি বুঝেন না? আপনি আমার চিনেন না, জানেন না? আল্লাহ আপা,
তাহলে কি আমি যাই বুয়ার রুমে, না আমার হাজবেন্ডে যায়, না আমার শ্বশুরে যায়? বলো।
আমি কি করে জানবো এটা?
তুমি যদি এই কাজটা না করো তাহলে কে করছে? ভূতে করে দিয়ে গেছে কাজটা?
ছি আপা, এত বড় অপবাদটা আমার দিতে পারলেন? ছি, এতটা বছর এখানে কাজ করি আপা আপনার এখানে, আর আপনি আমার এগুলো বলতে পারেন আপা?
তাহলে এই ধরনের কাজটা কে করবে? এরকম একটা চুরি। ঠিক আছে কাজ করো।
এটা ধরতে হইব, কাজটা কে করছে, না ধরলে হইব না।
বাইরে আজকে যে গরম, কই গো শুনছ, এক গ্লাস পানি নিয়ে এসো। বাইরে আজকে যে গরম, রোদ অনেক।
কখন আসছো?
কেবল আসলাম। বাসা তো থাকো সারাক্ষণ, বাইরে যায় দেখো কি গরম, আরামও থাকো বাসায় বসে। এক গ্লাস পানি নিয়ে আসতে বলছি না?
শোনো, তোমায় আমি একটা কথা বলি।
কি বলো?
বুয়া তো প্রেগনেন্ট।
কি বলো এসব?
আমার তো তোমার আব্বারে পছন্দ মানে সন্দেহ হইতাছে।
তুমি পাগল আসলে? আব্বু এই কাজ কখনো করতে পারে না।
তোমার আব্বু না করলে কি করবে বলো? ঘরে থাকে কাজের ছেলেটা, তোমার আব্বু আর তুমি। আর এইগুলো এত তিনটা ছেলের মধ্যে আমার তোমার আব্বুর এই সন্দেহ হয়, আর কেউ হয় না। আর বুয়া খালায় তো বাইরেও কিছু করে না,
গিয়ে দেখো, গিয়ে দেখো বাইরে কোনো আকাম ঘটাইছে কিনা। বাসা তো থাকি আমি, আব্বু আর হলো কাজের ছেলে সজল।
উনি তো বাইরেই যায় না যে আকামটা করবে, বুঝো নাই? সবসময় তো বাসায় থাকে।
মান সম্মান নিয়ে তো কথা। একটা কাজ করো, বের করে দাও বাসা থেকে।
কি বলো?
তাছাড়া কি করবা, মান সম্মান নিয়ে টানাটানি বাজবে।
আচ্ছা আমি দেখতেছি, তুমি ওই টেবিলে খাবার আছে, খাবার খাইয়ে নাও।
ঘটনা বুঝতেছি না, কে কাজটা করতে পারলো।
ঠিক আছে ঘুমাও, আমি শুয়ে পড়লাম, আমার শরীরটা খুব খারাপ লাগতেছে।
আচ্ছা।
<sighs> আপনি আপনি এখানে কি আমার ইজ্জত নষ্ট করা আপনার শখ মেটেনি?
আমি দেখতেছি,
হ্যাঁ, বেরোন বেরোন বেরোন, এখন বেরোন।
আমি দেখতেছি ব্যাপারটা।
আপনার জন্য আমার মান সম্মান ইজ্জত সব শেষ। ছাড়ুন, ছাড়ো, তুমি বেরো এখান থেকে, এক্ষুনি বেরো।
হ্যাঁ,
তুমি এখানে?
তুই আপার রুমে কি করস?
আপা অসুস্থ দেখতে আসছি।
দেখতে আসছস? আপা অসুস্থ, তোর দেখতে আসছস না এত রাত্রেবেলা? এদিকে তাহলে তুই নাটের মূল, তুই নাটের মূল। এই বাচ্চা তোর, তাহলে এই বাচ্চা তোর। আপু
পুরোটাই কোন প্লিজ, পুরোটাই কোন।
আরেকটা কথা বললে দিমু, চুপ। দু চরিত্র, আমি তোর অন্ধের মতো বিশ্বাস করতাম। আব্বু
কি হইছে বাবা, এত রাত্রে চিল্লা চিল্লি? এই তুই এই করে কি জন্য?
আপনার ছেলেটা দু চরিত্র, আপনার ছেলেটা লম্পট। এই যে বাচ্চাটা দেখছেন ওনার, ওনার পেটে যে বাচ্চা, এর বাবা হচ্ছে ইনি।
নাউজুবিল্লাহ, কি করছস তুই?
আমি ওর অন্ধের মতো বিশ্বাস করতাম, ওর ফেরেশতা জানতাম, আমি ওর এত ভালোবাসতাম।
এই তুই কেমনে পারলি এই কাজটা করতে? হ্যাঁ, তোর মা মরে যাওয়ার পরে তোর এই এই আপাই তোরে বড় বড় করছে, পাইলে তোরে কুলে পিঠে করে বড় করছে, তুই কেমনে পারলি এই কাজটা করতে? হ্যাঁ,
তোর মায়ের বয়সী, তোর একটু বিবেকে বাঁধলো না? তোর একটু বিবেকে বাঁধলো না? দেখেন আব্বু আমি ঘুমাইছি, ও দেখলো আর কি আমি ঘুমাইছি কিনা, ও চেক করে তারপর উঠলো, যে দেখছে আমি ঘুমাইছি সুর সুর করে এখানে আসছে। তারপর ওদের সব কথা দেখলাম, হাত ধরে টানটা নিয়ে আসো আসো, উনি যাইতে চাইতে আসে না, ওনার জোর করতে আসে।
আমার
এরকম একটা লম্পট আমার স্বামী, আমার এটা ভাবতে আমার এখন মোর মানে ইচ্ছা চাইতেছে আমি গলায় ধরে দিই, বুঝতে পারছো?
তুই কি করে পারলি এই কাজটা করতে? হ্যাঁ বল আমার একবার। ওরা আমি বোনের মতো দেখি, ওর কোনোদিন কোনো বিপদ আপদ হইব আমি কোনোদিন চিন্তাই করতে পারি নাই, তাও আবার তোর দ্বারা। এই তোরা কি ভালোবাসা কম দিছিলাম? হ্যাঁ, না কোনোটা তো অভাব দিছিলাম না তোর এই এইগুলো শিখাইছিলাম?
আব্বু চিল্লাচিল্লি করে কোনো লাভ নাই, আমি তোর সংসার করবো না, বুঝছোস? এক কাজ করেন, আপনি ওনার সাথে ওরে বিয়ে দিয়ে দেন, আমি আর ওর সংসার করবো না, আমি চলে যাচ্ছি। তুই থাক থাক।
বাণিজ্য সব গুজব করে ফেলাইলি তুই। কি করলি তুই এই কাজটা? কেমনে পারলি? আহা, তোরে তো আমার ছেলে বলে পরিচয় দিতে আমার এখন লজ্জা লাগতেছে, ঘৃণা লাগতেছে। তোরে আমি জন্ম দিছি। ছি।
হ্যাঁ শুনো, এদিকে তাকাও, তুমি আর কি চাও বলো তো?
স্যার আপনি যা চান তা।
আমি শেষ পুরো, কিভাবে মুখ দেবো বাইরে? আসো আমার সাথে আসো। এই যা বাইরে যা, যা আসো।